ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সভাপতি অপু ঢাকায় আটক। ঝিনাইদহের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুল ইসলাম অপুকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। রোববার রাত 9:30টার দিকে ঢাকার ধানমন্ডির নিজ বাসা থেকে তাকে আটক করা হয়। পুলিশ জানায়, সাবেক এমপি অপুর বিরুদ্ধে অন্তত 3টি মামলা রয়েছে। এর মধ্যে জেলা বিএনপির অফিস ও জেলা বিএনপি সভাপতির বাসায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ সহ একাধিক অভিযোগ আছে। এছাড়া গত বছরের 4ই আগস্ট ঝিনাইদহে আন্দোলনরত ছাত্র জনতার ওপর হামলার মামলারও আসামি তিনি। 2024 সালের 5ই আগস্ট থেকে তিনি পলাতক ছিলেন। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদের জন্য ঝিনাইদহে আনা হয়েছে। ঝিনাইদহ থেকে সামাউল ইসলাম সামি, Sadhin Bangla News.